এ যাত্রায় কেবল অবৈধ স্থাপনা উচ্ছেদেই থেমে থাকছে না বিআইডব্লিউটিএ। বুড়িগঙ্গার তুরাগ চ্যানেল প্রশস্ত করা ও নদীর পানি প্রবাহের কাজও শুরু করেছে সংস্থাটি। অভিযানের দ্বিতীয় ধাপের দ্বিতীয় দিনে একটি আবাসন প্রকল্পের আইনজীবীরা উচ্ছেদ কার্যক্রম চ্যালেঞ্জ করলে আটক করা হয় একজনকে। শুক্রবার থেকে শুরু হবে নদী খননের কাজ।
নদী উদ্ধারে এবার আট ঘাট বেঁধে নেমেছে বিআইডব্লিউটিএ। বসিলায় তুরাগ চ্যানেলের শুরুর মুখে বড় একটি অংশ ভরাট করে গড়ে তোলা হয় আমিন মমিন হাউজিং প্রকল্প। প্রথম ধাপে স্থাপনা গুঁড়িয়ে দেওয়ার পর এখন সেখানে চলছে নদীর পানি প্রবাহের কাজ। এক পর্যায়ে সেখানে হাজির হয় প্রকল্পের কয়েকজন আইনজীবী। নানাভাবে উচ্ছেদ কার্যক্রমকে অবৈধ প্রমাণের চেষ্টা করেন তারা।
উচ্ছেদের অভিযানে উচ্ছেদে যারা এই সাথে জড়িত তাদের এগেনস্টে আমরা লিগ্যাল নোটিশ পাঠিয়েছি, তারা এখনো পর্যন্ত কোনো জবাব দেয় নাই। এবং আমাদের রিটও আমরা অলরেডি কন্টেম্পট অফ রিট করেছি।
বিতণ্ডায় জড়ান বিআইডব্লিউটিএ এর কর্মকর্তাদের সঙ্গে। সেটি বাড়াবাড়ি পর্যায়ে গেলে প্রকল্পের আইন উপদেষ্টা পরিচয় দেয়া খন্দকার আওলাদ নামের একজনকে আটক করা হয়। পরে ২০,০০০ টাকা জরিমানায় ছেড়ে দেওয়া হয় তাকে।
সিএচে একটা স্পষ্টভাবেই নদী, এটা একটা চ্যানেল ছিল। এই চ্যানেলটি উনি অবৈধভাবে ওনাদের পক্ষ থেকে ভরাট করেছে। ভরাট করে এখানে কোটি কোটি টাকা খরচ করে সরকার এটাকে উচ্ছেদ করছে। সরকারি টাকা ব্যয় করে, এত টাকা ব্যয় করে কেন আমরা উচ্ছেদ করব? সেইটার টাকা ওনাদের কাছ থেকে নিতে হবে।
কর্মকর্তারা জানান, বুড়িগঙ্গার এই চ্যানেলের দৈর্ঘ্য প্রায় ২৮০০ ফুট এবং প্রস্থ ২৫০ ফুটেরও বেশি, কিন্তু এখন তা অর্ধেকে নেমে এসেছে।
আমাদের এখানে সদরঘাট থেকে আশুলিয়া পর্যন্ত এখানে 50 কিলোমিটার ওয়াকওয়ে হবে। এটা একটা কম্পোনেন্ট। দ্বিতীয় কম্পোনেন্ট হলো এখানে 19টা জেটি হবে, লো হাইট পন্টুন সেটা হবে। পাশাপাশি এখানে এই এলাকা আশুলিয়া এবং সিন্ডিটেক এই সমস্ত এলাকায় দুটো ইকো পার্ক হবে।
বৃহস্পতিবার তুরাগ চ্যানেলের দুপাশের অবৈধ সব স্থাপনা উচ্ছেদ শুরু করবে সংস্থাটি। একসময়কার প্রবাহমান বুড়িগঙ্গার এই তুরাগ চ্যানেল এখন মৃত একটি খালের মতো। আর তাই দখলমুক্ত করার মাধ্যমে এক প্রকার মরা গাঙ্গে জোয়ার তোলার চেষ্টা করছে বিআইডব্লিউটিএ। তাই কর্তৃপক্ষ বলছে, এই প্রক্রিয়া যদি সম্পূর্ণ হয় তাহলে আবারও ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে এই channel. Riaz Raihan, Jamuna news, Dhaka.